Hello everyone, সবাইকে স্বাগত তোমাদের টেকনিক্যাল এডুকেশনের চ্যানেল গোপাল চ্যাটার্জি ম্যাথামেটিক্সে। West Bengal state council থেকে রাজ্যের প্রত্যেকটি পলিটেকনিক কলেজকে পাঠানো হয়েছে একটি নতুন নোটিশ এবং এই নতুন নোটিশটি আজকের ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য। তাদের যে পরীক্ষা শুরু হচ্ছে 21শে জানুয়ারি 2025 থেকে, সেইখানে নর্মাল অর্থাৎ ডেপুটেড একজন অবজারভারের সাথেও কী নোটিশে রয়েছে আমরা চলো দেখে নিই। Sir or madam, attached please find a list of faculty members with their institute to act as roving observer at the respective examination center of the specified zones in connection with the forthcoming external theoretical examination for the first semester diploma students in Engineering and Technology MOPM 3 DAG academic session 2024-25 to be held in January 2025. তো এই যে 21শে জানুয়ারি থেকে ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীদের সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে, সেখানে থাকছে কিন্তু রোভিং অবজারভার। তো এই রোভিং অবজারভারের কি ডিউটি সেগুলোও আমরা দেখে নেব। তো enlisted roving observers have been deputed at the concerned examination zones on the day of the examination only as per the published examination program of the aforesaid examination. তো নর্মাল এই যে ডেপুটেড অবজারভারের সাথে রোভিং অবজারভারও থাকছে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাতে, তার সাথে থাকবে প্রত্যেকটা রুমে দুজন করে প্রত্যেকটা কলেজেরই ইনভিজিলেটার। এবং এই রোভিং অবজারভার তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় কোন কোন পার্টগুলো দেখছে চলো আমরা এক ঝলকে দেখে নিই। তার সাথে আজকে সন্ধেবেলায় আসছে ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য সাজেশন ক্লাস 5, তো প্রত্যেকে সেই ক্লাস অবশ্যই দেখো। তো চলো রোভিং অবজারভারের গাইডলাইন্সে কী রয়েছে যেটুকু তোমাদেরকে শেয়ার করা দরকার সেটুকুই শেয়ার করছি। West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে এই যে roving observer will report to the respective institute at least one day or institute before commencement of the examination on that day and observe the whole examination process till completion of packing and sealing of the answer script of the examinee. Roving অবজারভারের point number 2-তে রয়েছে roving observer must send geotagged photos of opening of seal packed of question paper in the examination halls, geotag photos of examination halls during examination and geotag photos of packing and sealing of answer script after completion of examination at observer report wbsctvesd@gmail.com on each day of the examination. তো প্রত্যেকে বুঝতে পারছো যে রোভিং অবজারভারের রেসপন্সিবিলিটি কিন্তু অনেকটাই রয়েছে। পয়েন্ট নাম্বার 3-তে রয়েছে roving observer shall have similar responsibilities and power at that of general observers deputed by the council in all previous occasions. তো বেসিক্যালি এই কিছু পয়েন্ট যেটা রোভিং অবজারভারের রেসপন্সিবিলিটির মধ্যে রয়েছে। তো ফার্স্ট সেমিস্টারের প্রত্যেকটা ছাত্র বা ছাত্রী তোমাদেরকে আগাম বেস্ট অফ লাক। তো আজকের যে ক্লাস আসছে তোমাদের ম্যাথামেটিক্সের অবশ্যই ফলো করে নিও। ভিডিওটি এখানেই শেষ করলাম, ধন্যবাদ।